নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 12ই বৈশাখ 26শে এপ্রিল শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 12ই বৈশাখ 26শে এপ্রিল শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 12ই বৈশাখ 26শে এপ্রিল শনিবার, সূর্যোদয় 5টা 12, সূর্যাস্ত 5টা 59, শনিবার ত্রয়োদশী পাত্র 5টা 57, পরে চতুর্দশী রাত্রি 3টে 38, রেবতী নক্ষত্র রাত্রি 2টো 38, বৈধৃতি যোগ দিবা 6টা 52, পরে বিকুম্ভ যোগ রাত্রি 3টে 52, বণিজকরণ প্রাত 5টা 57, পরে বৃষ্টিকরণ অপরাহ্ন 4টে 57। এছাড়া আর এবার দেখে নিই 12ই বৈশাখ 26শে এপ্রিল শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে স্বয়ং রবি, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, আর কুম্ভে অবস্থান করছে রাহু, শনি, বুধ, শুক্র, চন্দ্র। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 12ই বৈশাখ 26শে এপ্রিল শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। তবে রাশির পঞ্চমে 5টি গ্রহ একত্রে অবস্থান করায়, বিশেষ করে চন্দ্র, রাহু এবং শনির দ্বারা একত্রে অবস্থান করায় আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা বাড়াবাড়ি হতে পারে। মা বা মাতৃস্থানীয় কারোর শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা বৃদ্ধি পাবে। শারীরিক কারণে আপনার নানাভাবে কর্মস্থানে ক্ষতি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সাবধান করলাম। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার ষষ্ঠ স্থানে রবির অবস্থান, শত্রুতার নাশ হবে। শত্রুরা অবশ্যই আপনাকে ভয় পাবে বা সম্মান জানাবে। এছাড়াও আজকের দিনে সপ্তমের বৃহস্পতি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, গৃহ পরিবেশেও কিছুটা সুখ শান্তি থাকবে। আপনার শরীর স্বাস্থ্য মোটের ওপর ভালোই থাকবে। একাধিক ক্ষেত্র থেকে কর্মের সুযোগ, উপার্জনের সুযোগ আপনি পাবেন। আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17428, 17428, 17428। এই সংখ্যা ধরে চলুন, আপনি ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা যেমন উপকার করবে, তেমনই আজকের দিনে আপনার ভাতা ভগ্নীরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে সন্তান বিষয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। সন্তানের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। সন্তানকে নিয়ে আপনাকে চিন্তায় থাকতেই হবে বৃশ্চিক রাশি। এছাড়াও আপনার নিজের বিদ্যাক্ষেত্রে কিছুটা বাধা আসতে পারে বা আপনার কোনো ভুল সিদ্ধান্তের কারণে কিছুটা আর্থিক ক্ষতি হতে পারে। সেদিক দিয়েও আমি আপনাকে কিছুটা সজাগ রাখলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। এছাড়াও আপনার মাতা বা পিতা আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হবেন না। বৃশ্চিক রাশি, আপনার বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে কেউ না কেউ বন্ধুবান্ধব আপনার সঙ্গে নানাভাবে ছলনা করতে পারে, তাই বন্ধুদের চিনতে শিখুন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও আজ শনিবার, আজকের দিনে আপনি শনিদেবের মন্দিরে অবশ্যই বিশেষভাবে শনিদেবের মন্দিরে আপনি বিশেষভাবে ধূপ এবং ধূপ শনিদেব মন্দিরে আপনি ধূপ জ্বালান এবং বিশেষভাবে পূজা অর্চনা করুন এবং আজকের দিনে হনুমান চল্লিশা পাঠ করতে ভুলবেন না, শনি চল্লিশা পাঠ করতে ভুলবেন না। কালো কুকুর, কালো কাক, কালো বেড়াল এদেরকে আপনি ভোজন করাবেন। আর বিশেষ করে দুঃখী অসহায় মানুষদের মধ্যে কিছুটা দান করবেন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম আজকের দিনে তাদের দিনটা কেমন যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।